শয়তান কোনোদিন সত্য কথা বলে না, কিন্তু তোমাকে এমন একটি সত্য দোয়া শিক্ষা দিয়েছে, তুমি রাতের বেলায় এই দোয়া পড়ে বাড়ির দরওয়াজা দুটি বন্ধ করে দিতে পারো, জিন শয়তান, মানব শয়তান, কোনো প্রকার শয়তান তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাকের অজস্র ফেরেশতারা তোমার বাড়ি পাহারা দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, এটি এমন একটি মর্যাদা সম্পন্ন দোয়া আয়াতুল কুরসি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার নিয়মিত পাঠ করবে, আল্লাহ নবী বলেন মৃত্যু ব্যতীত তার জন্য জান্নাতে যাওয়ার আর কোনো বাধা রইল না। সবাই আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।